নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যে সকল শ্রোতা বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, প্রথমেই জানাই তাদের অসংখ্য অভিনন্দন, আর বয়োজ্যেষ্ঠদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। বর্তমান সমাজ ব্যবস্থায় আপনারা হয়তো সকলেই আমার সঙ্গে একমত হবেন, মানুষের সহিষ্ণুতা অনেক কমে গেছে, মানুষের ধৈর্য অনেক কমে গেছে, মানুষের মধ্যে ভালোবাসা যেন আস্তে আস্তে একটু করে হারিয়ে যাচ্ছে। এটার প্রত্যক্ষ প্রমাণ আপনারা পাবেন সমাজ মাধ্যমে যে সমস্ত খবর আমরা প্রত্যেক দিন পাই সেখান থেকে। এই ভালোবাসা একটু একটু করে মানুষের মনে যদি জাগিয়ে তোলা যায়, তাহলে ক্ষোভ, রাগ এই সমস্ত কিছুই অন্ততপক্ষে একটু হলেও কমিয়ে ফেলা যায় এবং তাতে সমাজের উন্নতি বই অবনতি হয় না। না, আমি কিন্তু ভালোবাসা দিয়ে সকলকে পরিপূর্ণতা করতে পারবো না, তবে এমন কিছু সাহিত্য, গল্প বা রচনা আপনাদের শোনাতে পারবো যেগুলো শুনলে হয়তো আপনাদের মনে একটু হলেও ভালোবাসার উদয় হবে। এমনই একটি গল্প, গল্প নয় বলা যেতে পারে উপন্যাস, আপনাদের আমি শোনাবো আজ। আজ থেকে শোনানো শুরু করব, বলাই ভালো, যার নাম দত্তা। এটি রচয়িতা বাংলা সাহিত্যের কথাশিল্পী শরৎচন্দ্র_চট্টোপাধ্যায়। আমার কাছে বহুদিন ধরে এই দত্তা উপন্যাসটি পড়ে শোনাবার জন্য অনেক অনুরোধ এসেছিল, আজ আমি সেটি শোনাচ্ছি। বহুবার বহুভাবে এই উপন্যাসটি চলচ্চিত্ররূপে আপনাদের সকলের সামনে বিভিন্ন পরিচালকরা উপহার দিয়েছেন।
চলুন শুরু করা যাক এক সুন্দর উপন্যাস দত্তা। আজ শোনাব তার প্রথম পর্ব। সেকালে হুগলি ব্রাঞ্চ স্কুলের হেডমাস্টার বাবু বিদ্যালয়ের রত্ন বলিয়া যে তিনটি ছেলেকে নির্দেশ করিতেন, তাহারা তিনখানি বিভিন্ন গ্রাম হইতে প্রত্যহ এক ক্রোশ পথ হাঁটিয়া পড়িতে আসিত। তিনজনের কি ভালোবাসাই না ছিল! এমন দিন ছিল না যেদিন এই তিনটি বন্ধুতে স্কুলের পথে ন্যাড়া বটতলায় একত্র না হইয়া বিদ্যালয়ে প্রবেশ করিত। তিনজনেরই বাড়ি ছিল হুগলির পশ্চিমে। জগদীশ আসিত সরস্বতী পুল পার হয়ে দিঘরা গ্রাম হইতে এবং বনমালী আসিত আর রাসবিহারী দুজনেই এরা আসিত দুইখানি পাশাপাশি গ্রাম থেকে, কৃষ্ণপুর আর রাধাপুর হইতে। জগদীশ যেমন ছিল সবচেয়ে মেধাবী, তাহার অবস্থাও ছিল সবচেয়ে ভালো। পিতা একজন ব্রাহ্মণ পণ্ডিত ছিলেন। যজমানি করিয়া বিয়া পৈতা দিয়া সংসার চালাইতেন। বনমালীর সঙ্গতি আরও ভালো। বনমালীরা সঙ্গতি সম্পন্ন এক জমিদার বংশের লোক ছিলেন। তাহার পিতাকে লোকে বিত্তশালী ব্যক্তি বলিয়াই জানিত, অথচ পল্লী গ্রামের সরল জীবনযাত্রায় তারা নির্বাহিত হইত। রাসবিহারী বাবুদের অবস্থাও কিন্তু বেশ সচ্ছল। বাবু না বলিয়া রাসবিহারী বলাই ভালো। জমি জমা, চাষবাস, পুকুর, বাগান, পাড়াগাঁয়ে যাহা থাকিলে সংসার চলিয়া যায় সবই ছিল। এ সকল থাকা সত্ত্বেও যে ছেলেরা কোনো শহরে বাসা ভাড়া না করিয়া জল নেই ঝড় নেই শীত গ্রীষ্ম মাথায় পাতিয়া এতটা পথ হাঁটিয়া প্রত্যহ বাড়ি হইতে বিদ্যালয়ে যাতায়াত করিত, তাহার কারণ তখনকার দিনে কোনো পিতামাতাই ছেলেদের এই ক্লেশ স্বীকার করার, অর্থাৎ এই ক্লেশটা যে ক্লেশ সেটা ভাবিতে পারিতেন না, বরঞ্চ মনে করিতেন এইটুকু দুঃখ না করিলে সরস্বতী ধরা দিবেন না।
তা কারণ যাই হোক না কেন, এমনি করিয়াই ছেলে তিনটি এন্ট্রান্স পাশ করিয়াছিল। বটতলায় বসিয়া ন্যাড়া বটকে সাক্ষী করিয়া তিন বন্ধুতে প্রতিদিন এই প্রতিজ্ঞা করিত, জীবনে কখনো তাহারা পৃথক হইবে না, কখনো বিবাহ করিবে না এবং উকিল হইয়া তিনজনেই একটা বাড়িতে থাকিবে। টাকা রোজগার করিয়া সমস্ত টাকা তারা একটা সিন্ধুকে জমা করিবে এবং তাই দিয়ে দেশের কাজ করিবে। এই তো গেল ছেলেবেলার কল্পনা। কিন্তু যেটা কল্পনা নয়, সত্য, সেটা অবশেষে কিরূপ দাঁড়াইল তাহাই সংক্ষেপে বলিতেছি। বন্ধুত্বের প্রথম পাকটা এলাইয়া গেল বিএ ক্লাসে। কলিকাতায় কেশব সেনের তখন প্রচণ্ড প্রতাপ, বক্তৃতার বড় জোর তার। সে জোর পাড়াগাঁয়ের ছেলে তিনটে হঠাৎ সামলাইতে পারিল না, ভাসিয়া গেল। গেল বটে, কিন্তু বনমালী এবং রাসবিহারী যেরূপ প্রকাশ্য দীক্ষা গ্রহণ করিয়া সমাজ অর্থাৎ ব্রাহ্ম সমাজভুক্ত হইল, জগদীশ কিন্তু সেইরূপে হইল না। সে ইতস্তত করিতে লাগিল। সে সর্বাপেক্ষা মেধাবী বটে, কিন্তু অত্যন্ত দুর্বল চিত্ত। তাহাতে তাহার ব্রাহ্মণ পণ্ডিত পিতা তখনও জীবিত ছিলেন, কিন্তু এই দুটোই বলাই তার বাহুল্য। তখন হয়তো সেই কারণেই সেই মুহূর্তে জগদীশ কিছুটা বিচলিত ছিল, কিন্তু বাকি দুজনের তা বালাই ছিল না। কিছুকাল পূর্বে পিতার পরলোক প্রাপ্তিতে বনমালী তখন কৃষ্ণপুরের জমিদার, আর রাসবিহারী তাদের রাধাপুরের সমস্ত বিষয় আশয় একচ্ছত্র সম্রাট হয়ে বসেছিল। অতএব অনতিকাল পরেই এই দুই বন্ধু ব্রাহ্মণ পরিবারে বিবাহ করিয়া বিদুষী ভার্যা লইয়া গৃহে ফিরিয়া আসিলেন। কিন্তু দরিদ্র জগদীশের সেই সুবিধা হইল না। তাহাকে যথাসময়ে আইন পাশ করিতে হইল এবং এক গৃহস্থ ব্রাহ্মণের 11 বছরের কন্যাকে বিবাহ করিয়া অর্থোপার্জনের নিমিত্ত এলাহাবাদে চলিয়া যাইতে হইল। কিন্তু যাহারা রহিলেন তাহাদের যে কাজ কলিকাতায় নিতান্ত সহজ মনে হইয়াছিল, গ্রামে ফিরিয়া তাহাই একান্ত কঠিন ঠেকিল। বউ মানুষ শ্বশুরবাড়ি আসিয়া ঘোমটা দেয় না, জুতো মোজা পরিয়া রাস্তায় বাহির হয়। তামাশা দেখিতে পাঁচখানা গ্রামের লোক ভিড় করিয়া আসিতে লাগিল।
এবং গ্রাম জুড়িয়া এক্ষুনি একটা কদর্য হৈ হৈ শুরু হইয়া গেল। একান্ত নিরুপায় না হইলে আর কেহই স্ত্রী লইয়া সেখানে বাস করিতে পারে না। বনমালীর উপায় ছিল, সুতরাং সে গ্রাম ছাড়িয়া কলিকাতায় আসিয়া বাস করিল এবং একমাত্র জমিদারির উপরই নির্ভর না করিয়া ব্যবসা শুরু করিয়া দিল। কিন্তু রাসবিহারীর অল্প আয়, কাজেই সে নিজের পিঠের ওপরে একটা এবং বিদুষী ভার্যার পিঠের ওপরে আর একটা কুলা চাপা দিয়া কোনো মতে তাহার দেশের বাটিতেই এক ঘরে হইয়া বসিয়া রহিল। অতএব এই তিন বন্ধুর একজন এলাহাবাদ, একজন রাধাপুরে এবং আর একজন কলিকাতায় বাসা করায় আজীবন অতিবাহিত থাকিয়া এক বাড়িতে বাস করিয়া এক সিন্ধুকে টাকা জমা করিয়া দেশ উদ্ধার করার প্রতিজ্ঞাটা আপাতত স্থগিত রহিল। এবং যে ন্যাড়া বটবৃক্ষকে সাক্ষী করিয়াছিল তারা, তিনি কাহারও বিরুদ্ধে কোনো অভিযোগ উত্থাপন না করিয়া নীরবে মনে মনে বোধ করি হাসিতে লাগিলেন। এইভাবেই অনেক দিন গেল। ইতিমধ্যে তিন বন্ধুর কদাচিৎ কখনো দেখা হইত বটে, কিন্তু ছেলেবেলার প্রণয়টা একেবারে ইতিমধ্যে তিন বন্ধুর কদাচিৎ কখনো দেখা হইলেও সেই ভাবটা কাটিয়া গিয়াছিল। জগদীশের ছেলে হইলে সে বনমালীকে সুসংবাদ দিয়া এলাহাবাদ হইতে লিখিল, তোমার মেয়ে হইলে তাহাকে পুত্রবধূ করিয়া ছেলেবেলায় যে পাপ করিয়াছি তাহার কতকটা প্রায়শ্চিত্ত করিব। তোমার দয়াতেই আমি উকিল হইয়া সুখে শান্তিতে আছি, এ কথা কোনোদিন ভুলি নাই। বনমালী তাহার উত্তরে লিখিলেন, বেশ, তোমার ছেলের দীর্ঘ জীবন কামনা করি, কিন্তু আমার মেয়ে হওয়ার কোনো আশা নাই। তবে যদি কোনোদিন মঙ্গলময়ের আশীর্বাদে সন্তান হয় তোমাকে দেব। চিঠি লিখিয়া বনমালী মনে মনে হাসিল, কারণ বছর দুই পূর্বে তাহার অপর বন্ধু রাসবিহারীর যখন ছেলে হয়, সেও ঠিক এই প্রার্থনাই করিয়াছিল। বাণিজ্যের কৃপায় সে এখন মস্ত ধনী, সবাই তাহার মেয়েকে ঘরে আনিতে চায়।
2 মাস 6 মাসের কথা নয়, 25 বছর কাহিনী আমি এটা বলিতেছি। বনমালী প্রাচীন হইয়াছিল। কয়েক বছর হইতে রোগে ভুগিয়া ভুগিয়া তাহার শয্যা আশ্রয় করিতে পর সে টের পাইয়াছিল আর কোথায় উঠিতে পারিবে না। তিনি চিরদিনই ভগবত পরায়ণ ধর্মভীরু ছিলেন, মরণে তাহার ভয় ছিল না। শুধু একমাত্র সন্তান বিজয়ার বিবাহ দিয়া যাইবার একটা অবকাশ পাইলে ভালো হইত, ইহাই শুধু ভাবিতেন। শুধু একমাত্র সন্তান বিজয়ার বিবাহের জন্যই তিনি খুব উচাটন ছিলেন। সেদিন অপরাহ্নকালে হঠাৎ বিজয়ের হাতখানি নিজের হাতের মধ্যে লইয়া বলিয়াছিলেন, মা আমার ছেলে তো নেই, তবে আমি এতটুকু তার জন্য দুঃখ করিনি। তুই আমার সব। এখনো তোর 18 বছর বয়স পূর্ণ হয়নি বটে, কিন্তু তোর এইটুকু মাথায় রাখা আমার এত বড় বিষয়টা রেখে যেতেও আমার এক বিন্দু ভরসা হয় না। তোর মা নেই, তোর ভাই নেই, একটা খুড়ো জ্যাঠা পর্যন্ত নেই, শুধু আমি। আমি নিশ্চয়ই তবু জানি আমার সমস্ত কিছু বজায় থাকবে তোর কাছে। যদিও তুই এত ছোট, তবুও তোর ওপর ভরসা আমার আছে। শুধু একটা অনুরোধ করে যাই মা, জগদীশ যাই করুক আর যাই বলুক না কেন, সে আমার ছেলেবেলার বন্ধু, তাকে আমি ভালোবাসি, এই কথাটা ভুলিস নে মা। তার একটা ছেলে আছে, তাকে আমি চোখে দেখিনি, কিন্তু শুনেছি সে নাকি বড় সৎ ছেলে। বাপের দোষে সে যেন না দণ্ডভোগ করে, তাই তোকে আমি অনুরোধ করি। সন্ধ্যা হয়েছে, এই ভর সন্ধ্যাবেলায় তোর কাছে আমার এই একটাই অনুরোধ মা, দেখিস একটু। বিজয়া অশ্রুরুদ্ধ কণ্ঠে কহিয়াছিল, বাবা, তোমার আদেশ আমি কোনোদিন অমান্য করিনি। জগদীশবাবু যতদিন বাঁচবেন তাকে তোমার মতোই আমি মান্য করব, কিন্তু তার অবর্তমানের সমস্ত বিষয় মিছিমিছি তার ছেলেকে যেন ছেড়ে দেব বলো? কেন কেন ছেড়ে দেব? তাকে তুমিও চোখে দেখোনি, আমিও দেখিনি। আর যদি সত্যি তিনি লেখাপড়া নিয়ে থাকেন বা শিখে থাকেন, অনায়াসেই তো তার পিতৃঋণ তিনি শোধ করতে পারবেন, বলো তাই না? বনমালী মেয়ের মুখের পানে চোখ তুলিয়া চাহিয়াছিলেন, তারপর কহিলেন, ঋণ, ঋণ তো বড় কম নয় মা, ছেলে মানুষ, তুমি তো এ সমস্ত বুঝতে পারবে না। মেয়ে জবাব দিয়েছিল, যে না পারে সে কুসন্তান বাবা, তাকে প্রশ্রয় দেওয়া উচিত না। পিতার ঋণ তো সন্তানকে শোধ করতে হয়। বনমালী তাহার এই সুশিক্ষিত তেজস্বিনী কন্যাকে চিনিতেন, তাই তার পীড়াপিড়ি সে বুঝতে পেরেছিলেন এবং তাকে জোর করতে তিনি সাহস পায় নাই। শুধু একটা নিঃশ্বাস ফেলিয়া বলিয়াছিলেন, সমস্ত কাজকর্মে ভগবানকে মাথার ওপর রেখে যা কর্তব্য সেটাই করো মা। তোমাকে বিশেষ কোনো আদেশ দিয়ে আমি তোমাকে আবদ্ধ করিতে চাই না, বলিয়া ক্ষণকাল মৌন থাকিয়া বলিয়াছিলেন, জানিস মা, জানিস মা বিজয়া, এই জগদীশ যখন একটা মানুষের মতো মানুষ ছিল, তখন তুই না জন্মাতেই সে তোকে তার সেই ছেলের জন্য চেয়ে নিয়েছিলেন। আমিও মা কথা দিয়েছিলুম, বলিয়া তিনি যেন এক দৃষ্টে মেয়ের মুখের দিকে তাকিয়ে রইলেন। তাহার এই কন্যাটি শিশুকালেই মাতৃহীন হইয়াছিলেন, তাই বলিয়া তিনি তাহার পিতামাতা উভয় স্থান পূর্ণ করিয়াছিলেন। তাই বিজয়া পিতার কাছে মায়ের আবদার করিতেও কখনো ছাড়ে নাই। কহিয়াছিল, বাবা তুমি তাকে শুধু মুখের কথাই দিয়েছিলে, তোমার মনের কথা তো দাওনি গো। কেন মা, কেন বল? তা দিলে কি একবার তাকে চোখে দেখতে চাইতে না? বনমালী বলিয়াছিলেন, রাসবিহারীর কাছে যখন শুনেছিলাম ছেলেটা নাকি তার মায়ের মতোই দুর্বল, এমনকি ডাক্তারেরা তার দীর্ঘ জীবনের কোনো আশাই নাকি করেন না, তখন তাকে কাছে পেয়েও একবার আনিয়ে নিতে দেখতে আমি কখনো চাইনি। এই কলকাতা শহরেই কোনো একটা বাসা থেকে সে এখন বিএ পড়ছে বোধহয়। তখনও কি জানে পড়াশোনা করত। তারপর নিজের নানান অসুখে বিসুখে সে কথা বলতে আমি ভুলে গেছিলাম, কিন্তু এখন দেখছি সেটাই আমার মস্ত বড় ক্ষতি হয়ে গেছে। তবুও তোকে সত্যি বলছি বিজয়া, সে সময় জগদীশকে তোর সম্বন্ধে আমার মনের কথাই দিয়েছিলাম। কিছুক্ষণ থামিয়া বলেছিলেন, আজ জগদীশকে সবাই জানে একটা অকর্মণ্য জুয়ারি অপদার্থ মাতাল তৈরি হয়েছে, কিন্তু এই জগদীশই একদিন আমাদের সকলের চেয়ে লেখাপড়ায় কত ভালো ছিল জানিস? বিদ্যা বুদ্ধির জন্য বলছি না, জানিস মা, সে অনেকের থেকেই বড় ছিল, কিন্তু এমন প্রাণ দিয়ে মানুষকে সে ভালোবাসত, আমি কাউকে দেখিনি সেরকম ভালোবাসতে। এই ভালোবাসাই তার কাল হয়েছিল। তার অনেক দোষ আমি জানি, কিন্তু যখনই মনে পড়ে স্ত্রীর মৃত্যুতে সে শোকে পাগল হয়ে গেছে, তখন তোর মায়ের কথা আমার স্মরণ পড়েছিল। আমি তখন বুঝতে পেরেছিলাম, তখন তোর মায়ের কথা ভেবেই আমি বুঝেছিলাম তার স্ত্রীও তো সতীলক্ষ্মী ছিলেন। তিনি মৃত্যুকালে নরেনকে কাছে ডেকে শুধু বলেছিলেন, বাবা শুধু এই আশীর্বাদই করে যাই যেন ভগবান তোমার ওপর সব সময় সদয় থাকেন আর ভগবানের ওপরও তোমার অচল বিশ্বাস থাকে। শুনেছি নাকি মায়ের এই শেষ আশীর্বাদটুকু নিষ্ফল হয়নি। নরেন এইটুকু বয়সেই ভগবানকে তার মায়ের মতোই ভালোবাসতে শিখেছে। যে এতটা পেরেছে সংসারে, তার বাকি কি আছে মা? বিজয়া প্রশ্ন করিয়াছিল। এইটাই কি সংসারের সব বাবা? সব কিছু পারা? মরণ প্রতীক্ষায় বনমালীর দিন কাটিতেছিল। কন্যার প্রশ্নে তাহার শুষ্ক চক্ষু সজল হইয়া উঠিয়াছিল। দুই হাত বাড়াইয়া মেয়েকে বুকের কাছে টানিয়া লইয়া বলিয়াছিলেন, এইটাই সব থেকে বড় পাওয়া মা, এইটাই সব থেকে বড় পাওয়া। সংসারের মধ্যে, সংসারের বাইরে, বিশ্ব ব্রহ্মাণ্ডে এত বড় পাওয়া আর কিছুই নেই। তুমি নিজে কোনোদিন পারো আর না পারো, এই যে যে পারে তার কাছে তুমি মাথা নত করো। আমিও মরণকালে তোমাকে আশীর্বাদ করে যাই, তোমারও যেন সুমতি হয়। পিতৃবক্ষের উপর উপুড় হইয়া পড়িয়া সেদিন বিজয়ার মনে হইয়াছিল কে যেন বড় মধুর এক স্বপ্নে তার মাথায় হাত বুলাইয়া দিল। বড় উজ্জ্বল দৃষ্টি দিয়ে তাহার পিতার বুকের উপর, ভিতর থেকে যেন তার নিজের বুকের গভীর অন্তঃস্থল পর্যন্ত দেখা যাচ্ছিল। এই অভূতপূর্ব পরামর্শ অনুভূতি সেদিন ক্ষণকালের জন্য তাকে আবিষ্ট করেছিল। বনমালী বলিয়াছিলেন, ছেলেটির নাম নরেন। তার বাপের মুখে শুনেছি সে ডাক্তার হয়েছে, কিন্তু ডাক্তারি করে না। এখন যদি এ দেশে সে থাকতো, এই সময় একবার তাকে আনিয়ে চোখের দেখাটা আমি দেখতে পেতাম। বিজয়া জিজ্ঞাসা করিয়াছিলেন, এখন তিনি কোথায় বাবা? বনমালী বলিয়াছিলেন, তার মামার কাছে বার্মায় থাকে, জগদীশের। এখন তো আর সব কথা গুছিয়ে বলার মতো ক্ষমতা নেই, তবু তার মুখেই দুই একটা ভাসা ভাসা কথা আমার মনে হয় যে বোধহয় সে সব গুণই পেয়েছে মেয়েটি। তার স্ত্রীর গুণ সব পেয়েছে তার ছেলে। ভগবান করুন যেখানেই থাকুক সে যেন ভালো থাকে। সন্ধ্যা হইয়াছিল, ভৃত্য আলো দিয়ে চলিয়া গেল। বিলাসবাবুর আগমন সংবাদ জানিয়া বনমালী বলিয়াছিলেন, তবে তুমি নিচে যাও মা, আমি একটু বিশ্রাম করি। বিজয় মা, অর্থাৎ তার মা তাকে বিজয় বলিয়া ডাকিতেন, কিন্তু আসল নাম বিজয়া। বিজয়া পিতার শিহরে বালিশগুলি গুছাইয়া দিয়া, পায়ের ওপর শালখানি যথাস্থানে টানিয়া দিয়া, আলোটা চোখের উপর হইতে আড়াল করিয়া দিয়া নিচে নামিয়া গেল। পিতার জীর্ণ বক্ষ ভেদিয়া শুধু একটা দীর্ঘ শ্বাস পড়িয়াছিল। সেদিন বিলাসের আগমন সংবাদে কন্যার মুখের ওপর যে আরক্ত আভাসটুকু দেখা দিয়াছিল, বৃদ্ধকে তাহা ব্যথাই দিয়েছিল। বিলাসবিহারী রাসবিহারীর পুত্র, সেই কলকাতা শহরে থাকিয়া বহুদিন যাবৎ প্রথমে এফএ এবং পরে বিএ পড়িয়াছিলেন, পাশও করিয়াছিল। বনমালী সমাজ ত্যাগ করিয়া বড় একটা দেশে যাইতেন না, যদিও বা ব্যবসায় শ্রীবৃদ্ধির সঙ্গে সঙ্গে দেশেও জমিদারি অনেক বাড়াইয়াছিলেন, কিন্তু যে সমস্ত তত্ত্বাবধানে বাল্যবন্ধু রাসবিহারীর উপরে ভার দেওয়া ছিল একসময়, সেই সূত্রেই বিলাসের এই বাটিতে আসা যাওয়া আরম্ভ হইয়া কিছুদিন হইতে অন্য যে কারণে পর্যবসিত হইয়াছিল, তাহা একটু একটু করিয়া প্রকাশ পাইতে লাগিল।
মাস দুই হইল বনমালীর মৃত্যু হইয়াছে। তাহার কলিকাতার এত বড় বাড়িতে বিজয়া এখন একা। তাহার দেশের বিষয় সম্পত্তি দেখাশোনা রাসবিহারীকেই করিতে হইয়াছিল এবং সেই সূত্রে তাহার এক প্রকার অভিভাবক হইয়াও বসিলেন, কিন্তু নিজে থাকেন গ্রামে। সেই জন্যই পুত্র বিলাসবিহারী সবসময় বিজয়ের উপর খবরদারি করিতে ছাড়িত না। সেই তাহার প্রকৃত যেন অভিভাবক হইয়া উঠিল। তারপর তারপর কি হইবে জানতে হলে অবশ্যই শুনতে হবে পরবর্তী পর্ব। গল্পের তো সবে শুরু। তিন বন্ধুর যখন তিন দিকে ছড়িয়ে গেল, তাদের তিন বন্ধুর সন্তানের আগমন, সেই তিন বন্ধুকে দেওয়া কথা কি সন্তানেরা রাখতে পারবে? জানতে গেলে অবশ্যই শুনতে হবে আগামী পর্ব। আজ তাহলে এইটুকু। তবে যাবার আগে একটা কথা আপনাদের সকলকে জানাতে চাই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, যারা আমার গল্প শুনছেন, যদি আমার উপস্থাপনা তাদের ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের পরামর্শ, উপদেশ আমার কাছে শিরোধার্য। আজ তাহলে এইটুকুনি। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আগামী পর্ব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।